Al-Faruk TV একটি আদর্শ ইসলামিক মিডিয়া।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত বাল আহইয়াউন ওয়ালাকিন লা তাশউরুন। সাদাকাল্লাহুল আযীম। আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা ও তারিফ সেই মহান আল্লাহ রব্বুল আলামিনের জন্য, যিনি আমাদেরকে সুস্থ রেখেছেন, জীবিত রেখেছেন, হায়াত দিয়েছেন এবং স্বৈরাচার মুক্ত করে একটি বাংলাদেশকে মুক্তি করে দিয়েছেন। দরুদ সালাম বর্ষিত হোক জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি, যিনি আমাদের জন্য সর্বোত্তম আদর্শ, যার আদর্শে চলতে গিয়ে বদর, উহুদ, খন্দক, তাবুক থেকে শুরু করে এখনো পর্যন্ত দিন কায়েমের জন্য হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ নিজেদের জীবনটাকে বিলিয়ে দিয়েছে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সুপ্রিয় দর্শক, অত্যন্ত দুঃখ ভরাক্রান্ত মন নিয়ে আজকে কিছু কথা বলতে যাচ্ছি। বাংলার জমিনের মানুষ যখন তাফসিরুল কোরআন মাহফিল সম্পর্কে বুঝতো না, জানতো না কোরআন যে তাফসির করা যায়, জনগণের সম্মুখে কোরআনের তাফসির পেশ করা যায় সকল জনগণের মাঝে, এটা মানুষ বুঝতো না। ওয়াজ নসিহত বাংলার জমিনে চলেছে, কিন্তু তাফসির মাহফিল বাংলার জমিনে তখনই বেশি প্রকাশ পেয়েছে যখন আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী রহিমাহুল্লাহ জনগণের সামনে কোরআনটাকে স্বচক্ষে দেখার মতো করে উপস্থাপন করেছে। আজকে আল্লামা আমাদের মাঝে নেই। জালিম শাসক তার বিরুদ্ধে মিথ্যা মামলা দিয়ে একের পর এক খুন, ধর্ষণ, রাহাজানি, যুদ্ধ অপরাধের মতো মিথ্যা অপবাদ দিয়ে, মিথ্যা মামলা দিয়ে তাকে ১৩টি বছর জেল হাজতে বন্দী করে রেখেছিল। জালিমরা তার বিরুদ্ধে ফাঁসির রায় দেওয়ার কারণে বুকের তাজা রক্ত ঢেলে দিয়েছিল। ২০১৩ সালে প্রায় ১৪৭ জন তাজা প্রাণ দিয়েছিল।
আল্লামা, প্রিয় আল্লামার জন্য, আল্লাহকে সন্তুষ্টর জন্য বাংলার জমিনের গ্রাম থেকে গঞ্জে, শহর থেকে বাজারে, টেকনাফ থেকে তেতুলিয়া, প্রত্যেকটা অঞ্চলের মানুষ প্রিয় আল্লামাকে চেনে না এমন কোনো মানুষ হয়তোবা নেই। তবে হ্যাঁ, সেই সমস্ত মানুষই এখনো আছে যারা জালেমের মতো করে অন্যায় করেছে, অবিচার করেছে, প্রিয় আল্লামাকে রাজাকার বানিয়ে দিয়েছিল, প্রিয় আল্লামার গায়ে কালিমা লেপন করেছিল, ধর্ষণের মতো অপবাদ তাকে দেওয়া হয়েছিল। তবে তবুও প্রিয় আল্লামা দেলোয়ার হোসাইন সাঈদী রহিমাহুল্লাহ সত্যের পথ থেকে, আল্লাহর পথ থেকে, কোরআনের পথ থেকে সামান্যটুকু বিচ্যুত হয়নি। 13টি বছর জেল খেটেছে, ফাঁসির রায় মাথায় নিয়েছে, তবুও বিচলিত হয়নি। প্রিয় আল্লামা অফার অনেক পেয়েছে। সর্বশেষ তাকে মেডিকেল কিলিংয়ের মাধ্যমে 2023 সালের 14ই আগস্ট তাকে মেডিকেল কিলিং করা হয়েছে। অর্থাৎ মেডিকেলে নিয়ে গিয়ে ইনজেকশনের মাধ্যমে তাকে চিকিৎসার নাম করে হত্যা করা হয়েছে। কারণ জালেমরা জানতো তাকে বিচারিক মাধ্যমে বা তাকে ফাঁসির মাধ্যমে তাকে হত্যা করা সম্ভব হবে না, তাই তাকে চিকিৎসার নিয়ম কথা বলে তাকে বাহির করে নিয়ে যে চিকিৎসার কথা বলে ইনজেকশনের মাধ্যমে হত্যা করা হয়েছে, যেটা বাস্তব প্রমাণ এখনো হচ্ছে, তাকে হত্যাই করা হয়েছে। তার একটু অনুভূতি বলবো। তার আগে পবিত্র কোরআনুল কারীম থেকে যে আয়াতটি তেলাওয়াত করেছি এর অর্থটাকে একটু জেনে নেই। আল্লাহ তাআলা বলছেন, ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত বাল আহইয়াউন ওয়ালাকিন লা তাশউরুন। ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত, আর তোমরা তাদেরকে মৃত বলো না যারা আল্লাহর রাস্তায় নিজেদের জীবনটাকে বিলিয়ে দেয়। বাল আহইয়াউন ওয়ালাকিন লা তাশউরুন, বরং তারা জীবিত কিন্তু তোমরা তা বুঝতে পারো না, অনুধাবন করতে পারো না। আল্লাহ তাআলা ঠিকই বলেছেন। প্রিয় আল্লামা ইসলামী আন্দোলনের জন্য বাংলার জমিনে, আল্লাহর জমিনে, ইনিল হুকমু ইল্লা লিল্লাহ আলা লাহুল খালকু ওয়াল আমর, সৃষ্টি যার, আদেশ চলবে তার। ইনিল হুকমু ইল্লা লিল্লাহ, সর্ব অবস্থা আল্লাহর হুকুম কায়েম হবে। আল্লাহর জমিনে আল্লাহর দিন বাস্তবায়ন করার সংগ্রামে তিনি অংশগ্রহণ করেছিল। অপরাধ ছিল এটাই, বাংলার জমিনটাকে কোরআনের জমিন বানানোর জন্য আন্দোলনে অংশগ্রহণ করেছিল, তার অপরাধ ছিল এটাই, যার কারণে জালেমরা তাকে মিথ্যা অপবাদ দিয়ে, মিথ্যা মামলা দিয়ে জেল হাজতে ভরে ফাঁসির রায় পর্যন্ত দিয়েছে। সর্বশেষ তাকে মেডিকেল কিলিং এর মাধ্যমে হত্যা করেছে। প্রিয় আল্লামা যখন মৃত্যুবরণ করলেন তখন আমার অবস্থা,
আল্লাহ হাফেজ।
তখন আমি রাজশাহীতে একটি মসজিদে ইমামরত অবস্থায় ছিলাম, অর্থাৎ সেখানে আমি ইমামতি করতাম রাজশাহীতে নওদাপাড়াতে। যখন প্রিয় আল্লামাকে হসপিটালে নেওয়া হচ্ছে এমন খবর যখন আমরা শুনতে পেলাম, আমি শুনতে পেলাম, আমি দেখছিলাম প্রিয় আল্লামা কত সুন্দর করে হাসি মুখে গাড়ি থেকে বের হচ্ছিল, ভিডিওতে দেখা যাচ্ছিল। তিনি দুই পাশে পুলিশদেরকে বলছে, এরা আমাকে অনেক সহযোগিতা করেছে। হাত নাড়িয়ে মুচকি হাসি দিয়ে দেখিয়ে দিলেন, জনগণকে জানিয়ে দিলেন, না আমি সুস্থ আছি। প্রিয় আল্লামাকে যখন হসপিটালের ভিতরে নিয়ে যাওয়া হয়, তার পক্ষ থেকে তার সন্তানদেরকে আর হসপিটালে ঢুকতে দেওয়া হয় না, কারণ তিনি তো অপরাধী। জালেমরা তাকে অপরাধী হিসাবেই তাকে হসপিটালে নিয়ে গেছে এবং সেখানে নিয়ে যাওয়ার পর তার সন্তানদেরকে ঢুকতে দেওয়া হয় না। তার সন্তানরা আসার পর এশার সালাত আদে 8টার আগ 8:30 পর্যন্ত তাদের কাউকে, তার বংশের কাউকে, তার রক্তের কাউকে, তার রক্তের আত্মীয় স্বজনকে তাকে কাউকে দেখতে দেখা দেওয়া হয় না যে আল্লামা অসুস্থ, হসপিটালে নিয়ে যাওয়া হয়েছে। এরপর আমরা আরেকটি চিত্র দেখতে পেয়েছি, প্রিয় আল্লামা হসপিটালের বেডে বসে আছেন, সেখানে তিনি পাঞ্জাবি টুপি পরে বসে আছেন। মনে হচ্ছিল না এই যেন অত্যন্ত ভালো মানুষ, তার ভিতরে বড় ধরনের কোনো রোগ এখনো নেই। হঠাৎ এসার পর খবর এলো, শুনতে পেলাম, হঠাৎ শুনতে পেলাম প্রিয় আল্লামা আল্লাহ তাআলার এই দুনিয়া ছেড়ে বিদায় নিয়ে চলে গেছে। এই খবর যখন চলে আসলো, এই যেন না চাইতেই চোখ থেকে ঝরঝর করে পানি ঝরছিল। খবরে দেখতে পেলাম সিলেট সহ বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে ভূমিকম্প হচ্ছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস থেকে পাওয়া যায়, আল্লাহর প্রিয় বান্দা যখন দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে যায়, তখন আল্লাহ তাআলার আসমান কান্দে, জমিন কান্দে, পাহাড় পর্বত সব কিছু কান্দে। এই যেন প্রিয় আল্লামার দুনিয়া থেকে বিদায় নেওয়ার একটি বাস্তব চিত্র। প্রিয় আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী আল্লাহ তাআলার যেন একজন প্রিয় বান্দা ছিলেন। তিনি যখন চলে গেলেন, সিলেট, ঢাকা সহ বিভিন্ন অঞ্চলে ভূমিকম্প হলো, কেঁপে উঠল। তিনি যখন চলে গেলেন, আসমান থেকে ঝিরিঝিরি বৃষ্টি বর্ষণ হচ্ছিল, এই যেন আসমান কাঁদছে। প্রিয় আল্লামা যখন চলে গেলেন, সারা বাংলাদেশের আনাচে কানাচের অধিকাংশ ওলামা একরাম ক্রন্দনরত অবস্থায় ছিল। যখন আমি শুনতে পেলাম, তখন এই যেন না চাইতে চোখ থেকে পানি ঝরলো। কতই না স্বপ্ন ছিল প্রিয় আল্লামাকে একবার হলেও সরাসরি চোখে দেখব। তার তাফসির শুনে, তার কোরআনের তাফসির শুনে অনুপ্রাণিত হয়েছি। আল্লাহর জমিনে আল্লাহর দিন বাস্তবায়ন করার জন্য কোরআনের প্রকৃত তাফসির আমিও করব ইনশাআল্লাহ। কিন্তু সেই সুযোগ হয়নি, প্রিয় আল্লামাকে দেখতে পারিনি। অনেক স্বপ্ন ছিল জালিমের প্রকোষ্ঠ কারাগার থেকে প্রিয় আল্লামা বাহির হয়ে আসবে, তার তাফসীরের সামনে নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম।
এমন আওয়াজ শুনবো, আমি একজন ছাত্র হয়ে তার নিচে বসে যাব। কিন্তু এই সুযোগটা জালেম দেয়নি, ইনজেকশন দিয়েছে যার মাধ্যমে হত্যা করা হয়েছে এবং এটা প্রমাণও হয়েছে। কিন্তু এখনো তারা ধরা ছোঁয়ার বাহিরে। সেই মহান রবের কাছে বিচার দিলাম যে জালিমগুলো প্রিয় আল্লামাকে হত্যা করেছে, এছাড়াও অনেক নির্দোষ মানুষকে হত্যা করেছে, ফাঁসির কাস্টে ঝুলিয়েছে। আজকে আল্লাহ তাআলা দুনিয়ায় তাদেরকে লাঞ্ছিত করেছে, দেশ থেকে পলায়ন করতে আল্লাহ তাআলা বাধ্য করেছেন। কিন্তু শুধু এটাই নয়, রবের কাছে এটাও চাই, শুধু দুনিয়াতে নয়, দুনিয়াতে তারা লাঞ্ছিত হবে হবেই, আমরা চাই আখিরাতেও যেন তারা লাঞ্ছিত হয়, সেই আখিরাতে যেন দেখা করতে পারে প্রিয় আল্লামার সঙ্গে, উঠতে পারে যেন সেই ইসলামী আন্দোলনের নেতৃত্ব ব্যক্তিদের সঙ্গে। এই কামনাই এখন আমরা করি। সুপ্রিয় দর্শক, প্রিয় আল্লামা আমাদের জন্য বর্তমান জামানার একজন মুজাদ্দিদ ছিলেন। আমরা মনে করি তিনি একজন কোরআন ও হাদিসের বিশদ জ্ঞান রাখতেন, মানুষকে সরল সঠিক পথের দিশা দেখাইতেন। এই জন্য আপনাদের কাছে উদারত আহ্বান জানাবো, তিনি চলে গেছেন তো কি হয়েছে, তার লিখিত অনেক কিতাব রয়েছে, তার বক্তব্য এখনো ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। আসুন আমরা তার বক্তব্য শুনি এবং প্রিয় আল্লামার জন্য দোয়া করি, আর মহান রবের কাছে দোয়া চাই এবং দোয়া করি রব যেন আমাদেরকে প্রিয় আল্লামার সরল সঠিক এবং সত্যবাদী আলেম এবং প্রিয় আল্লামার উত্তরসূরি হিসাবে কবুল করে নেন। আমরা যেন তারই দেখানো পথে, মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পথে, আল্লাহর পথে, ফি সাবিলিল্লাহ, আল্লাহর পথে যেন আমরাও চলতে পারি এবং তার পথে চলতে গিয়ে যেন নিজেদেরকে আল্লাহর রাস্তায় জীবন দিতে পারি। প্রিয় আল্লামার একটা অনেক কথা ছিল, একটা ইচ্ছা ছিল, আকাঙ্ক্ষা ছিল, রব যেন আমাকে শাহাদাতের মৃত্যু দেয়। আল্লাহ, তুমি আল্লামার শাহাদাতের মৃত্যু দিয়েছো, তাকে হত্যা করিয়েছো জালেমদের মাধ্যমে, তার আশা পূর্ণ হয়েছে, সর্বোত্তম মৃত্যু তিনি পেয়েছে। আমরাও আশা রাখি আল্লাহ আমাদেরকে যেন শাহাদাতের মৃত্যু দেয়, শহীদের মৃত্যু দেয় এবং আল্লাহর জমিনে আল্লাহর দিন যেন বাস্তবায়ন করার তৌফিক দেয়। প্রিয় দেশবাসী এবং জনগণ, দর্শকগণ, আপনাদের উদ্দেশ্যে বলবো, আল্লামা দেলোয়ার হোসাইন সাঈদীর একটি আশা ছিল, আকাঙ্ক্ষা ছিল, বাংলার জমিনকে কোরআনের জমিন বানানো, বাংলার জমিনে আল্লাহর জমিন, আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েম করার জন্য তিনি চেষ্টা করেছেন। তাই সকলের কাছে উদারত আহ্বান, সকল ওলামায়ে কেরাম, ইসলামী দলগুলো ঐক্যবদ্ধ হয়ে বাংলার জমিনে কোরআনের জমিন যেন আমরা বাস্তবায়ন করি, এই পদক্ষেপ আমরা নেব ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা সকলকে ঐক্যবদ্ধভাবে চলাফেরার তৌফিক দান করুক এবং প্রিয় আল্লামার কবরখানাকে জান্নাতুল ফিরদাউস দান করুক। আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।